আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের আগে কিন্তু আমরা ধামাকা ধামাকা প্যাকেজগুলো আপনাদের সামনে নিয়ে আসি, কারণ এই প্যাকেজগুলো হয় আমাদের অনেকেরই স্বপ্নের পিসি। আমরা অনেকেই সারা বছর চেষ্টা করি একটা পিসি কিনতে, কিন্তু হয়তো বছরের অন্যান্য সময়গুলোতে আমাদের ফ্যামিলি বলি বা নিজেরা বলি ওইরকম একটা আর্থিক যোগান থাকে না বা বাজেট হয় না, যার কারণে হয়তো বা কেনা হয় না। কিন্তু এই ঈদের সময়টাতে অনেকের কাছেই বেতন, বোনাস অথবা ঈদ সালামির টাকা থাকে, আর সেখান থেকে আমরা কিন্তু আমাদের সেই স্বপ্নের পিসিটা বানিয়ে নিতে পারি। তো আজকে ঠিক সেরকম একটা পিসি নিয়ে এসেছি, যেটা থাকবে ইন্টেলের একটা কোর I ফাইভের এইট জেনারেশন processor দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় একটা কমপ্লিট বিল্ড। এবং এই প্যাকেজটা এমন একটা প্যাকেজ যেটা দিয়ে আমরা কাজও করতে পারবো এবং ভবিষ্যতের জন্য ভালোভাবে কাস্টমাইজ করে আপডেট করতে পারবো, তেমন একটা প্যাকেজ। কারণ কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরটা সিক্স কোর সিক্স থ্রেডের একটা processor, যেখানে ইন্টেলের ইউএইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে। আমরা যারা ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাই, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট বা অন্যান্য সফটওয়্যারগুলো দিয়ে সুন্দরভাবেই পারবো, গ্রাফিক্সের কাজ ভালো লেভেলে করতে পারবো, পাশাপাশি আপডেট লেভেলের গেমিংয়ের জন্য আমরা কিন্তু এই প্যাকেজটাকে নিতে পারি। ভবিষ্যতে জাস্ট একটা গ্রাফিক্স কার্ড যদি আমরা এখানে অ্যাড করি, তাহলে সমস্ত ধরনের কাজই করা যাবে এই প্যাকেজটা দিয়ে। আর এই প্যাকেজটার সাথে কিন্তু আমরা একটা গিফট আইটেম রাখছি, যেটা কিন্তু আমাদের এই বন্ধুদের কথা মাথায় রেখে ঈদের সময় এরকম একটা প্যাকেজের সাথে একটা গিফট থাকবে, আর সেটাও আরও একটা ঈদ উপহার হিসেবে আপনি পাবেন। আর এটা দেখতেই পাচ্ছেন একটা গেমিং হেডফোন, যেটা কিন্তু টিওলফ ব্র্যান্ডের, আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। মানে গিফট আইটেম দিব সেটা আবার নর্মাল হবে, যেটা ওয়ারেন্টি থাকবে না, নষ্ট হয়ে যাবে দুদিন পরে, বিষয়টা এমন না। এক বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে প্রোডাক্ট চেঞ্জ করে আরেকটা নেবেন। তো এই সুন্দর প্যাকেজটাতে আপনি কিন্তু চাইলে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ থার্টি সিক্সটি পর্যন্ত, যেটা দিয়ে এটার সাথে সুন্দরভাবে পেয়ার হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের এই সুন্দর প্যাকেজটা আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এখানে কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, আর এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করা যাবে, কার কার জন্য এই প্যাকেজটা, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা যেমনটা বলছিলাম, প্রসেসরটা রেখেছি ইন্টেলের কোর I five এর একটা এইট জেনারেশন processor, যেই প্রসেসরটা কিন্তু সিক্স কোর সিক্স থ্রেডের একটা processor, ইন্টেলের ইউএইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, ডিডিআর ফোর সাপোর্টের একটা processor. আর এই প্রসেসরটা কিন্তু ভালো পারফরমেন্সের একটা processor. আমরা কিন্তু এই প্রসেসরটা দিয়ে ভালো ভালো পিসি তৈরি করেছিলাম একটা সময়ে, তখন কিন্তু এটা দিয়ে ভালো লেভেলের কাজ করা গেছে। তবে কালের বিবর্তনে অনেক processor মার্কেটে চলে এসেছে, যার কারণে এটা একটু পিছিয়ে গেছে। তবে এখনো কিন্তু পারফরমেন্সটা তেমনটা দমেনি, কারণ এই প্রসেসরগুলো এমন একটা processor যেই প্রসেসরগুলো আপনার একদম এটার জন্মলগ্ন থেকে এটার ডেথ পর্যন্ত বিন্দু মাত্র পারফরমেন্সের কোনো পার্থক্য থাকে না। আর এই প্রসেসরটা দিয়ে আজকে সুন্দর এই বিল্ডটা করেছি আমরা যারা গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে চাই। আর ভিডিও এডিটিং এর কাজগুলোর ক্ষেত্রে যদি বলি, আমরা কিন্তু সিক্স জেনারেশন অথবা ফোর জেনারেশন এই ধরনের পিসিগুলোতে আমরা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট বা এই ধরনের ভালো সফটওয়্যারগুলো কিন্তু ইনস্টল করতে পারবো না এবং এগুলো দিয়ে ভালো লেভেলে কাজ করতে পারবো না। কিন্তু এইট জেনারেশনটাই কিন্তু সেটা সম্ভব। এবং আপডেট লেভেলের গেমিং এর জন্য যারা আমরা পিসি বানাতে চাই, যে আপাতত আমি হয়তো লাইট ওয়েট গেমসগুলো খেলবো, যেমনটা ফ্রি ফায়ার, পাবজি অথবা ভ্যালোরেন্ট বা জিটিএ ফাইভ এই ধরনের গেমসগুলো, আর সেই জায়গাটাতে আমি ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করবো, তখন সমস্ত ধরনের গেমস খেলবো। আজকের প্যাকেজটা ঠিক তাদের জন্য। পাশাপাশি আমাদের অন্যান্য বন্ধুরা আছে যারা কিন্তু চায় যে ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো আছে সেগুলোর জন্য একটা বেস্ট পিসি, যেটা দিয়ে কাজগুলো একদম স্মুথলি করা যাবে এবং ভবিষ্যতে কাস্টমাইজের সুবিধাটা থাকবে অনেক অসীম, যেখানে চাইলে আমরা আজকের এই প্যাকেজটাতে থার্টি সিক্সটি পর্যন্ত ব্যবহার করতে পারবো। তাদের জন্য অবশ্যই বাজেটের সুন্দর একটা প্যাকেজই হচ্ছে। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে processor, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর প্রসেসরের বিষয়টা যেমনটা একটু আগে বলছিলাম যে এই প্রসেসরগুলো এমন একটা processor যেদিন থেকে এটা তৈরি হয়েছে এবং যেদিন এটা বাদ যাবে, মানে নষ্ট হয়ে যাবে, তার আগ পর্যন্ত বিন্দু মাত্র এখানে কোনো রকম পারফরমেন্সের পার্থক্য হবে না। আর সারা ওয়ার্ল্ডে এই প্রসেসরগুলো কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্টটা থাকে। আর এই কারণে এগুলো ভালো মানের প্রোডাক্ট, এগুলো লংজিভিটিতে সেরা হয় এবং পারফরমেন্সও ভালো হয়। আর এই প্রসেসরটা তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব আপনার টাকার নিশ্চয়তার জন্য, যেগুলো লাখেও একটা নষ্ট হয় না। আর তেমনটাই যদি হতো, আপনি যদি চিন্তা করে থাকেন যে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন অথবা এর আগের কথাও যদি বলি core two duo, Pentium dual core, এইসব প্রসেসরও কিন্তু এখনো পর্যন্ত নির্দ্বিধায় চলছে, যেগুলো দিয়ে অনেকেই কিন্তু বিভিন্ন রকম কাজ করছে। এই কারণেই বলছি processor সবচাইতে নিশ্চিন্তের জিনিস, এটা ট্রে হোক অথবা এটা ইনটেক বক্স হোক। আর এই প্রসেসরটা মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এক মাসের ওয়ারেন্টি সহ। এটা দিয়ে আজকে আমরা এই বিলটা করছি। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে HUANANZHI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড নিয়েছি। এই মাদারবোর্ডটা নিয়েছি বাজেটের স্বল্পতার মধ্যে একটা বেস্ট মাদারবোর্ড, কারণ আমরা যদি এখানে আসুস অথবা গিগাবাইটের ব্যবহার করতাম তাহলে এই মাদারবোর্ডটার দাম গিয়ে দাঁড়াতো সাড়ে নয় থেকে দশ হাজার টাকার মধ্যে। কিন্তু আমরা যদি এই প্যাকেজটাকে সেই ধরনের মাদারবোর্ড দিয়ে তৈরি করতে যাই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট চলে যাবে, যার কারণে আমরা এই মাদারবোর্ডটা সিলেক্ট করেছি, যেটা মার্কেটে ছয় হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, ফ্যাসিলিটিস পাবেন সমস্ত ধরনের, কারণ এটা সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড একটা মাদারবোর্ড, ডিডিআর ফোর সাপোর্টেড এবং এখানে এম ডট টু স্লট রয়েছে, ওয়াইফাই কার্ড ব্যবহার করতে পারবেন এবং এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও খুবই ভালো, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আর এই মাদারবোর্ডটার মার্কেটে একটা ভালো অবস্থান রয়েছে, কারণ এটা দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছে এবং এখান থেকে অনেকেই ভালো পারফরমেন্স পাচ্ছে, অনেকেই চালাচ্ছে। আর সেই কারণেই কিন্তু আমরা এই মাদারবোর্ডটা দিয়ে আজকের এই বিলটা করেছি, যেটা ছয় হাজার টাকার আশপাশে পাওয়া যাবে এবং এই ধরনের সমস্ত ফ্যাসিলিটিসগুলো পাবেন আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এই কারণে আমরা এই মাদারবোর্ডটা নিয়েছি, যেটা একটা সুন্দর বিল্ড করার জন্য একটা যথার্থ মাদারবোর্ড। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে নিয়েছি দাহুয়া ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটি সামনে রয়েছে। আর এটা কিন্তু সিএসআই এর অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে সতেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা লাইফ টাইম। আর স্টোরেজের জায়গাটাতে আমরা একটু কৃপণতা করেছি বাজেট স্বল্পতার কারণে, কারণ আমরা এই প্যাকেজটা আমাদের বন্ধুদেরকে বাজেটের মধ্যে দিতে চাই, যার কারণে একশো বিশ জিবি এই সাতা এসএসডিটা রাখছি। আর ভবিষ্যতে অবশ্যই আপনি এখানে চাইলে এনভিএমই অথবা আরও তিনটা সাটা পোর্ট থাকবে, সেগুলোতে আরও তিনটা স্টোরেজ ব্যবহার করতে পারবেন। বাজেটের মধ্যে আপাতত পিসিটা হয়ে গেল, আপনি আপনার কাজগুলো শুরু করলেন, আর ভবিষ্যতে এরকম অল্প কিছু টাকা দিয়ে আপনি একটা স্টোরেজ ম্যানেজ করতেই পারবেন। আর এই স্টোরেজটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা একশো আঠাশ জিবি, ওয়ারেন্টি পাবেন তিন বছর এবং এখানে দেখতেই পাচ্ছেন স্টিকারটি অফিসিয়াল প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি। আর এই পাওয়ার সাপ্লাইটা অলরেডি অফিসিয়াল স্টিকারটি দেখতেই পাচ্ছেন, একটা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ ভালো সার্কিটের এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আমাদের এই পিসি বিলটা সুন্দর মতোই চলবে। এবং ভবিষ্যতে যদি আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন তাহলে হয়তোবা আপনাকে একটা পাওয়ার সাপ্লাই আপনার গ্রাফিক্স কার্ড অনুযায়ী লাগাতে হবে, কিন্তু এই ছাড়া এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এটা সুন্দর চলবে, পাওয়ার কনজিউমের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম নাই। আর এটা আমাদের এই বিলটা থাকছে দুই বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এই ক্যাসিংটার কথা অনেকেই জানেন, কারণ এটা হচ্ছে মোনার্কের আইস কুলার মডেলের একটা ক্যাসিং। দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে। আর এই ফ্যানগুলো কিন্তু সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যায়। আপনি যদি চান যে লাইটটা এখন ভালো লাগছে না, আপনি চাইলে কিন্তু লাইটটা অফ রাখতেও পারবেন, আর সেটাই সুবিধা আছে। আর এটা কিন্তু সুইচের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এয়ারফ্লোর জন্য যথার্থ ব্যবস্থা আছে। ক্যাসিংটা ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, বাজেটে স্বপ্ন পূরণ বলা চলে। আর আজকের এই বিল্ডে যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে আমরা H F three five zero মডেলের একটা সুন্দর সিপিইউ কুলার ফ্যান রাখছি, একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম লাইটিং একটা ফ্যান রয়েছে, যেটা প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য ভারী হিটসিংটা অবশ্যই নিডেড। আর সাথে তো ফ্যানটা রয়েছেই। আর এই ফ্যানটাতে লাইটিং থাকাতে দেখতে অনেক সৌন্দর্য লাগবে, যার কারণে প্রসেসরের টেম্পারেচার এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, আর সেটা বাজেটের মধ্যে, কারণ সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার আশপাশে এই সিপিইউ কুলার ফ্যানটা আপনি পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রেখেছি। আর আজকে ক্যাসিং এর সাথে পাঁচটা আর এখানে একটা, টোটালি ছয়টা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে, অবশ্যই একটা ভালো জিনিস। এবং এখানে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কিবোর্ড, এবং এটা হচ্ছে পিসি পাওয়ারের টি এ জিরো ওয়ান মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস। আর এটা ট্রান্সপারেন্ট বডির একটা কিবোর্ড, যেটা কিন্তু বাংলা টাইপিংও করতে পারবেন, বাংলাও রয়েছে। আর এটার আট জিবিটা আসলে দেখতে খুব সুন্দর লাগে, আমাদের অনেক ভিডিওতে আমি হাতে দেখিয়েছিলাম। এবং এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং পিসি পাওয়ারের এই কিবোর্ডটা একটা ভালো মানের কিবোর্ড, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা রয়েছে। এখানে মনিটর হিসেবে কিন্তু আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের বর্ডারলেস মনিটর। যেই মনিটরটা আমি একটু খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেন একটা প্রোডাক্ট আপনি পরিপূর্ণ বুঝে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মনিটরটা, এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two I F B I P S ডিসপ্লের সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা যদি আমরা বডি স্ট্রাকচারের কথা বলি, দেখতেই পাচ্ছেন সামনে লুকিংটা সুন্দর একটা লুকিং, সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম স্লিম একটা মনিটর, এবং ব্যাক সাইডটাও দেখেন খুব সুন্দর একটা মনিটর। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং যদি ফিচারগুলোর কথা আবার একটু বলি, আপনারা এই বক্সের মধ্যে দেখতে পাবেন, দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লের একটা মনিটর, যেটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জ এবং five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, এবং ফুল ফুল এইচডির একটা ডিসপ্লের মনিটর। আর এটা কিন্তু এনার্জি সেভিং, যেটা কিন্তু অবশ্যই সবচেয়ে বেশি প্রয়োজন। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আজকে আমাদের এই সুন্দর বিলটা আমরা করছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কিন্তু স্পেশাল একটা প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আর এই প্যাকেজটা এই প্রাইসে অবশ্যই একটা সেরা প্যাকেজ, কারণ কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে করা। আর সাথে কিন্তু অবশ্যই টিওলফের এই হেডফোনটা একদমই গিফট পাবেন এই পিসি বিল্ডের সাথে। আর যেমনটা বলছিলাম, যেহেতু এটা আমরা অনেকেই ঈদ সালামির টাকা দিয়ে হয়তো বা কিনতে চাবো, তাহলে সেই ক্ষেত্রে ঈদের পরেও পাবেন, এবং তখনও কিন্তু এই যে হেডফোনটা এটা এটার সাথে একদমই গিফট থাকবে। আর এটাই আমাদের চেষ্টা ছিল। আর ভিউয়ার্স, আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু অবশ্যই নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে welcome. আর ভিউয়ার্স, এই প্যাকেজটা নিতে হলে ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, একটা হচ্ছে আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ Kazi Bhaban। Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের ছয়ে one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা আপনি ভালো লাগলে নেবেন। আর যদি যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।